যারা ভাবছিলেন যে বাংলায় যখন এসআইআরটা চালু হবে এবং বিহারের মতো সঠিকভাবে এখানে ইমপ্লিমেন্ট করা যাবে, তখনই বাংলায় রাজনৈতিক ভূমিকম্প শুরু হয়ে যাবে, কিন্তু তারা একটা কথা ভুলে গিয়েছিলেন যে এই মুহূর্তে নির্বাচন কমিশনের মাথায় বসে রয়েছেন gyanesh kumar, যার এক এবং একমাত্র লক্ষ্য হচ্ছে বাংলায় স্বচ্ছভাবে নির্বাচনটা করা। অর্থাৎ নির্বাচনের পর কেউ যেন আঙুল তুলে বলতে না পারে যে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন ছিল, ভুয়ো ভোটার ভোট দিয়ে চলে গেছে, ভোটের দিন খেলা হয়ে গেছে, এই ধরনের কথা যেন কেউ না বলতে পারে। আর সেই জন্যই এসআইআর তো হবেই, কিন্তু এসআইআর হওয়ার আগেও একাধিক একাধিক পদক্ষেপ নিচ্ছেন এবং তার জন্য এসআইআর এর ক্ষেত্রটা কিন্তু আরও আরও জমকালোভাবে প্রস্তুত হচ্ছে এবং সেই সব পদক্ষেপেই কিন্তু কার্যত ভূমিকম্প শুরু হয়ে যাওয়ার অবস্থা হয়েছে। আর সেখান থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে এসআইআর যখন হবে তখন কিভাবে চেকমেট হতে চলেছে। আজকেও একটা দুটো নয়, তিন তিনটে মারাত্মক পদক্ষেপের কথা জানালো election commission এবং সেখান থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে বাংলা নিয়ে, বাংলার এই যে ভুয়ো ভোটারের সমস্যা নিয়ে যে ঠিক কতখানি সিরিয়াস রয়েছে নির্বাচন কমিশন। আর এবার এবার কিন্তু ভোট চোরদের কপালে যথেষ্ট দুঃখ রয়েছে। আমি এক এক করে তিনটে খবরই আপনাদের সামনে নিয়ে আসছি। প্রথমেই যে খবরটা সকলকেই চমকে দিচ্ছে সেটা হচ্ছে শাস্তির মুখে রাজ্যের দশ হাজার শিক্ষক, পুজোর আগে খারাপ খবর দিল কমিশন। আপনারা জানেন যে বাংলায় এসআইআর প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং এই দুর্গাপুজোটা মিটলেই মোটামুটি এসআইআর চালু হয়ে যেতে পারে এবং সেই জন্য ইতিমধ্যেই বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার সেটা কিন্তু অ্যাপয়েন্ট করা শুরু হয়ে গেছে। সেখানে একাধিক অভিযোগ উঠেছে যারা শাসক দলের রাজনৈতিক কর্মী তাদেরই বিএলও করে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সেই সব তো রয়েছেই বিরোধী দলের অভিযোগ। কিন্তু তার মাঝখানেও যেটা গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে সেটা হচ্ছে শিক্ষক তারা কিন্তু বিএলও ডিউটি নিতে চাইছে না। এবার অতীতে এই ধরনের যে ঘটনা ঘটেছে সেখানে নির্বাচন কমিশন খুব নরম সরম মনোভাব দেখিয়েছিল। তার কারণ হচ্ছে যে ঠিক আছে, আমরা অল্টারনেটিভ কাউকে দেখে নিচ্ছি এবং রাজ্য সরকার যাকে বলছে তাকেই আমরা নিয়ে নেব। কিন্তু এবার আর সেই প্রসঙ্গে যাচ্ছে না। পরিষ্কারভাবে একটা জায়গা স্পষ্ট করে দিচ্ছে যে বিএলও হতে গেলে তাকে পার্মানেন্ট কর্মী হতে হবে, ওই কন্ট্রাকচুয়াল অর্থাৎ সোজা কথায় শাসক দলের ক্যাডাররা এসে বিএলও ডিউটি করে যাবে না, সেই জায়গাটি এবার করতে দিতে চাইছে না। আর অতীতে এরকম নরম সরম মনোভাব দেখানোর জন্য এবার বহু শিক্ষক আর বিএলও ডিউটিটা করতে চাইছেন না, কেননা তারা পড়ে গেছেন শাঁখের করাতে। একদিকে তারা ভুগছেন নিরাপত্তাহীনতায়, যদি তারা সঠিকভাবে বিএলও ডিউটিটা করেন, অর্থাৎ এই যে অবৈধ রোহিঙ্গা, বাংলাদেশি, মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার, এদের যে তালিকায় নাম রয়েছে এদেরকে নাম কাটার তারা প্রক্রিয়া শুরু করে, তাহলে শাসক দলের রোষানলে পড়তে হবে। ইতিমধ্যেই হুমকি চলে এসেছে খোদ সর্বোচ্চ নেত্রী এবং তার দলের প্রধান সেনাপতির তরফ থেকে। ফলে তারা বেজায় মুশকিলে পড়বেন, তাদের টিকে থাকা, তাদের বেঁচে থাকা এই নিয়ে প্রশ্নচিহ্ন চলে আসছে।
আর অন্যদিকে তারা যদি এই কাজগুলো সঠিকভাবে না করে তাহলে বিহার উদাহরণ হয়ে গেছে, তাদের কিন্তু নামে এফআইআর হয়ে যাবে এবং এফআইআর হয়ে গেলে পরবর্তীকালে তাদের সাসপেনশন এবং অ্যারেস্ট হওয়ার মতো ঘটনা ঘটতে পারে, আর সেক্ষেত্রে চাকরিটি চলে যাবে, ফলে শাঁখের করাত, এগুলোও সর্বনাশ, পিছলেও নির্বংশ। আর এই জায়গা থেকে এবার বহু শিক্ষক ঠিক করেছিলেন যে তারা আর ভোটের ডিউটি নেবেন না, তারা বিএলও ডিউটিটা করবেন না। আর এইখানেই রণংদেহী মূর্তি নিয়েছে মহামান্য নির্বাচন কমিশন। তারা বলছে যে না ভাই, এইভাবে তো পালাবার কোনো জায়গা নেই, কেননা ভোটের ডিউটি করা এটা তোমার চাকরির একটা অন্যতম বড় শর্ত এবং ভোটের কাজটা না করা সেটা যে দেশের সংবিধান রয়েছে সেই সংবিধান বিরোধী কাজ তোমরা করছো, ফলে এইভাবে তো এড়িয়ে গেলে চলবে না, পালিয়ে গেলে চলবে না, কাজ তোমাদের ফিল্ডে নেমে করতেই হবে। নিরাপত্তা যদি কোনো অসুবিধা থাকলে বলো, আমরা সেই জায়গাটা অবশ্যই দেখব, ডেফিনেটলি সেই জায়গাটা দেখা হবে, কিন্তু এইভাবে কোনো কিছু না বলে আমরা বিএলএ ডিউটি করব না, কোনো ছাড়ছুড়ের ব্যবস্থা নেই। সরাসরি তাদেরকে কিন্তু শোকজ করা হয়েছে এবং সেই শোকজের জবাব যদি স্যাটিসফ্যাক্টরি না হয়, মাথায় রাখতে হবে এই রাজ্যে কিন্তু ইতিমধ্যেই ভোট কর্মীদের উপর, আধিকারিকদের উপর কড়া পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা হয়েছে, সাসপেনশন, এফআইআর সমস্ত কিছু চলছে। অনেক চেষ্টা করছে রাজ্যের মুখ্য সচিব, প্রশাসন এদেরকে বাঁচাবার জন্য, কিন্তু না, সেই দিকে খুব একটা চাল গলার কোনো রকম কোনো ইঙ্গিত নেই। অর্থাৎ এবার যারা ভোট কর্মী তাদের উপরও কিন্তু কড়া নজর রয়েছে এবং তাদেরকে ম্যানিপুলেট করে কোনো রকম যাতে এই রাজ্যে নির্বাচনের খেলা কোনো রাজনৈতিক দল গড়াতে না পারে, তা সে যতখানি ক্ষমতাবান হোক না কেন, সেই জায়গাটা সুনিশ্চিত করে দিচ্ছে নির্বাচন কমিশন। আর নির্বাচন কমিশনে যদি এরকম কড়া হেডমাস্টার মশাইয়ের ভূমিকা হয় তাহলে তাহলে কিন্তু প্রক্রিয়াটা সত্যি সত্যিই এবার অনেক কঠোর হতে চলেছে, সেই ইঙ্গিতটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এদিকে নির্বাচন কমিশনের এই প্রথম পদক্ষেপের পাশাপাশি দ্বিতীয় পদক্ষেপটা কার্যত গেম চেঞ্জার হতে চলেছে পশ্চিমবঙ্গের জন্য। কেন? কেননা এবার ভোটার তালিকা থেকে আর নাম বাদ দেওয়া সহজ নয়। নির্বাচন কমিশন আনলো নয়া নিয়ম। নয়া নিয়মটা কি একটু পরে বলছি, কিন্তু কেন এই জায়গাটা গেম চেঞ্জার সেইটাকে আপনাদের সামনে ব্যাখ্যা করি। দেখুন, এই রাজ্যে একটা বিরোধীদের তরফ থেকে বারবারই অভিযোগ ওঠে যখন কোনো ভোটার আইডেন্টিফাইড হয়ে যায়, কেননা এখন আইডেন্টিফাই করাটা অনেক ইজি হয়ে গেছে। চায়ের দোকানের আড্ডায় কেউ যদি এই সরকারের বিরুদ্ধে কথা বলে বা সোশ্যাল মিডিয়ায় এমন কিছু পোস্ট করে যেটা এই সরকারের গাত্রদাহ হবে, তাদের সত্যির মুখোশটা খুলে যাবে, তাহলেই মার্ক করে দেওয়া যেতে পারে যে এরা বিরোধী, এরা অন্তত শাসকের পক্ষে নেই। আর সেই জন্য যেসব এলাকায় শাসকরা পিছিয়ে থাকে তারা কি করে, ভুয়ো যুক্তি দেখিয়ে এদের নামগুলো কাটিয়ে দেয়। কেননা যারা ভোট কর্মী তারা শাসক দলের অঙ্গুলি চলেন বা চলতে বাধ্য হন, বা এখানে যারা আধিকারিকরা আছে তারা ম্যাক্সিমামই আবার অনুপ্রাণিত। সেই জন্য যারা সত্যিকারের ভোটার তাদের নাম হয় তালিকায় তুলতে দেওয়া হয় না, আর তুললেও সেই নাম কেটে বাদ দিয়ে দেওয়া হয়। আর সেই জায়গাটা থেকে অনেকেই মুশকিলে পড়ে যান। আমার কাছেই মানে বহু মানুষ কিন্তু এই অভিযোগ করেছেন যে দেখুন আমরা নাম তুলতে যাচ্ছি, সরাসরি বিডিওর সঙ্গে ঝামেলা হয়ে গেছে, পরিষ্কার ভাষায় বলছে নাম তুলবো না, যা করার আছে করে নাও। তাই এবার কারুর নাম সংশোধন হোক, কারুর নাম তোলা হোক বা কারুর নাম বাদ দেওয়া হোক, এই জায়গাটায় একটা নতুন পদক্ষেপ নিয়ে চলে আসছে, আর সেটাই হয়ে যাচ্ছে গেম চেঞ্জার। কীরকম হচ্ছে ব্যাপারটা? এতদিন কারুর নাম যদি ভোটার তালিকায় তুলতে হতো, বাদ দিতে হতো বা সেখানে পরিমার্জন করতে হতো, কোনো পরিবর্তন হবে, সেক্ষেত্রে একটাই ব্যাপার ছিল, এই form fill up, form six seven eight এরকম বিভিন্ন ফর্ম আছে নির্বাচন কমিশনের, সেটা ফিল আপ করা হতো এবং যারা ভোটের আধিকারিক আছে তারাই সেটাকে ভেরিফাই করতেন এবং তারপর তাদের ডিসিশন অনুযায়ী সিদ্ধান্ত হতো তার নাম ভোটার তালিকায় থাকবে নাকি থাকবে না। তো এবার যেটা হতে চলেছে, কেউ যদি ভোটার তালিকায় নাম তোলাতে চান বা কোনো রকম ভোটার তালিকা সংক্রান্ত কিছু চেঞ্জ করতে চান, নাম বাদ দেওয়া হোক বা নামের কোনো চেঞ্জ হোক, তাহলে সেক্ষেত্রে তাকে সোজাসুজি ওয়েবসাইটে যেতে হবে, ইলেকশন কমিশনের ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে গিয়ে সবার আগে যেটা করতে হবে, ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড এই দুটোকে ম্যাপ করাতে হবে। এই যখন ম্যাপিংটা হয়ে যাবে তখন একটা থার্ড পার্টি সাইটের কাছে আবেদন চলে যাবে, যেটাকে বলা হচ্ছে ই সাইন পোর্টাল। সেখানে গিয়ে ওই আধার কার্ডের বেসিসে যে নাম্বারটা, মোবাইল নাম্বারটা রেজিস্টার্ড আছে, সেখানে একটা ওটিপি যাবে এবং সেই ওটিপির মাধ্যমে ভেরিফাই হবে, ভেরিফিকেশানটা কমপ্লিট হবে যে সত্যি সত্যিই সেই অ্যাপ্লিকেশানটা করা হয়েছে কিনা। অর্থাৎ কেউ যদি নাম তুলতে চান, সেক্ষেত্রে তিনি যখন ফর্ম ফিল আপ করবেন তার পাশাপাশি তাকে ওয়েবসাইটে গিয়ে সেটাকে আপলোড করতে হবে এবং তিনি ই সাইন পোর্টালে যাবেন এবং সেই জায়গা থেকে তার কাছে ওটিপি আসবে, ওটিপিটা দেওয়ার পর এটা ভেরিফাইড হবে যে হ্যাঁ তিনি নাম তোলাতে চান। এক্ষেত্রে আধিকারিকের ক্ষেত্রে আর কিছু করার থাকবে না, নামটা আমি তুলব না, আমি অনুপ্রাণিত সেই জন্য আমি নামটা তুলব না। সেখানে যদি কোনো ডকুমেন্টের জটিলতা থাকে তাকে প্রপার কজটা দেখাতে হবে এবং সেই কারণে নামটা রিজেক্ট হয়েছে, তার ডিটেলস আবার নির্বাচন কমিশনের কাছে সদর দপ্তরে যাবে, তারা ভেরিফাই করে দেখবে এই রিজেকশনটা সঠিক ছিল কিনা। বা ধরুন কারোর মনে হলো অন্য দলে, শাসক দলের তারা রয়েছে বুথ লেভেলের কর্মী, তারা জানে যে এরা বিরোধী দলের দলকে ভোট দেবে, নামটা কেটে বাদ দেওয়ার জন্য অ্যাপ্লিকেশন চলে গেল। যে মুহূর্তে অ্যাপ্লিকেশন গেল, আবারও ই সাইন পোর্টালের মাধ্যমে তার কাছে আধারের ওটিপি আসবে। যখন সেই আধারের ওটিপি দেওয়া হবে এবং সেটা ভেরিফাই হবে যে হ্যাঁ সেই চায় বা এই চাওয়ার পিছনে যুক্তি রয়েছে যে তার নামটা বাদ দেওয়া উচিত, মৃত ভোটার হতে পারে, ডুপ্লিকেট ভোটার ভোটার হতে পারে, অন্য জায়গায় স্থানান্তরিত, what ever it is, তো সেই ভেরিফিকেশানটা হওয়ার পরই কিন্তু নামটা বাদ যাবে। এখানে ওই অনুপ্রাণিত কারোর মনে হলো আর অনুপ্রাণিত কোনো আধিকারিক টুক করে নামটা বাদ দিয়ে দিল, সেই জায়গাটি হবে না। ফলে ভোটার তালিকা যে স্বচ্ছ হবে আধার অথেন্টিকেশনের মাধ্যমে, সেই জায়গাটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট হতে চলেছে এবং সেই জন্যই এটাকে গেম চেঞ্জার বলা হচ্ছে। এরপর তিন নম্বর যে পদক্ষেপটা, সেটা কিন্তু আরও মারাত্মক, সেটা হচ্ছে ভোটার কাউন্টিং সংক্রান্ত একটা সম্ভাবনার কথা শোনা যাচ্ছে, সেটা এখনও ফাইনালাইজ কিছু হয়নি এবং আমাদের সামনে সেই তথ্য আসেনি নির্বাচন কমিশনের তরফ থেকে। সেটা হচ্ছে কাউন্টিং হলের ভেতরে লাইভ টেলিকাস্ট বাইরে করানো হোক, এটা কিন্তু একটা দাবি রয়েছে এবং এটা নিয়ে নাকি নির্বাচন কমিশন কাজ করছে। দেখা যাক সেটা শেষ অবধি হয় কিনা।
কিন্তু কাউন্টিংয়ের সময় একটা খেলা খেলা হয়, সেটা হচ্ছে পোস্টাল ব্যালট। পোস্টাল ব্যালট আপনারা জানেন যে আগে যারা ভোট কর্মী ছিল এবং ভোটের দিন নিজের কেন্দ্রে ভোট দিতে পারবেন না, তারাই কিন্তু পোস্টাল ব্যালট ব্যবহার করতে পারতেন। সেটা পুলিশ আধিকারিক হতে পারেন, ভোট কর্মী হতে পারেন, তারাই হতে পারেন। কিন্তু নির্বাচন কমিশন সম্প্রতি যেটা করেছেন সেটা হচ্ছে যে যারা বয়স্ক ভোটার তাদের জন্য কিন্তু এই পোস্টাল ব্যালটের ব্যবস্থা করছেন, যে তাদেরকে বুথে দিয়ে গিয়ে ভোট দিতে তাদের অসুবিধা হবে, তাদের বাড়িতে গিয়েই কিন্তু পোস্টাল ব্যালটের মাধ্যমে তাদের ভোটটা নেওয়া হবে যদি তারা অ্যাপ্লাই করেন। তো এই পোস্টাল ব্যালটের কাউন্টিংটা নিয়ে অনেক সময় গুলিয়ে দেওয়া হয়, কেননা পোস্টাল ব্যালটে যেখানে যেখানে এগিয়ে থাকার সম্ভাবনা আছে সেই পোস্টাল ব্যালটের কাউন্টিং আগে হয়ে গিয়ে তারপর ইভিএমের কাউন্টিং শুরু হয়, আর যেখানে যেখানে পিছিয়ে থাকার সম্ভাবনা থাকে সেখানে ওই ভেতরে একটু কায়দা করে দিয়ে পোস্টাল ব্যালটটাকে চেপে দিয়ে ইভিএমের কাউন্টিং আগে শুরু করে দেওয়া হয়। এবং তার ফলে বিভিন্ন আসনে কোনটাই এগিয়ে রয়েছে কোনটায় পিছিয়ে রয়েছে এই ট্রেন্ডিংগুলো বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন নিউজ চ্যানেল তারা লাইভ দেখাতে শুরু করে এবং সেখানে যদি দেখা যায় যে প্রচুর পরিমাণ আসনে এগিয়ে গেছে, তাহলে তখন প্রথম থেকেই একটা হালছাড়া মনোভাব চলে আসে বিপক্ষের ক্ষেত্রে এবং সেটাকে কাজে লাগিয়ে পরবর্তীকালে কাউন্টিংয়ে এজেন্ট শূন্য করে দেওয়া হয় বিরোধীদের এবং সেখানে ফলাফলটা ঘুরিয়ে দেওয়া হয়। তো সেই জায়গাটাকে কমপ্লিটলি স্টপ করার জন্য একদম কংক্রিট ডিসিশন নিয়ে নিয়েছে নির্বাচন কমিশন, সেটা হচ্ছে আগে পোস্টাল ব্যালটের কাউন্টিং শেষ করতে হবে, সেই কাউন্টিং শেষ হয়ে গিয়ে সেই ফলাফল এলে তারপর ইভিএম কাউন্টিংয়ে হাত দেওয়া যাবে, তার আগে কিছুতেই হাত দেওয়া যাবে না। যেখানে এগিয়ে থাকবো সেখানে আগে পোস্টাল ব্যালট কমপ্লিট করব, আর যেখানে পিছিয়ে থাকবো সেখানে জোর করে আগে ইভিএম কাউন্টিং শুরু করে দিয়ে বলবো আমরা সেখানে এগিয়ে আছি, না ওই ওই করতে দেবো না। এবং আরেকটাও যেটা শোনা যাচ্ছে সেটা এই সার্কুলারের সঙ্গে আসেনি, হয়তো ভবিষ্যতে আসবে, ইভিএম এর কাউন্টিং কীরকম হবে তারও কিন্তু এবার সুনির্দিষ্ট নিয়ম আনতে চলেছে। অনেক ক্ষেত্রে এখানে দেখা যায় যে রাজ্যের যে নির্বাচন কমিশন আছে তাকে প্রভাবিত করে যে যে এলাকায় এগিয়ে থাকতে পারে তার ইভিএম এর কাউন্টিং আগে করিয়ে দেওয়া হয়, আর যেখানে পিছিয়ে থাকবো সেখানে পরে করানো হয়। ফলে প্রথম থেকেই দেখা যায় যে ওই আসনটা ট্রেন্ডিং এগিয়ে আছে, এবার অর্ধেক রাউন্ডের গণনা শেষ হয়ে গেছে, তখন দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ ভোটে এগিয়ে গেছে, এরপরে যে কাউন্টিংগুলো আছে পরের রাউন্ডগুলো সেখানে কিন্তু তারা পিছবে, সেখানে বিরোধীরা এগোবে। কিন্তু ততক্ষণে বলা হয় ভাই তোরা তো এজেন্ট আছিস, তোরা তো হারছিস, হারার পর কিন্তু শুরু হয়ে যাবে অ্যাকশন, খেলা শুরু হয়ে যাবে, সুতরাং তোরা এখনই বুথ ছেড়ে চলে যা, তোরা কাউন্টিং হল ছেড়ে চলে যা। এই যে জায়গাগুলো আছে এগুলোকেও কিন্তু কমপ্লিটলি স্টপ করা হবে। অর্থাৎ নির্বাচনে যা যা প্রক্রিয়া রয়েছে সেটা ভোটার তালিকা থেকে শুরু করে ভোটের দিন থেকে শুরু করে কাউন্টিং অবধি প্রত্যেকটা স্টেপ এবার কিন্তু কঠোর নজরদারিতে চলছে এবং যেখানে যেখানে খেলা হওয়ার সম্ভাবনা আছে বিরোধীদের তরফ থেকে যেগুলো যেগুলো নিয়ে অভিযোগ এসছে প্রত্যেকটার কিন্তু একটা আচ্ছা রকমের ভালো রকমের স্টেপ নেওয়ার চেষ্টা করছে, সেটাকে যতখানি ট্রান্সপারেন্ট করা যায়। আর এগুলো যত বেশি করে হবে ভোট চোরদের ঘুম কিন্তু তত খারাপ হতে শুরু করবে। সেই প্রক্রিয়াটা কিন্তু নির্বাচন কমিশন শুরু করে দিয়েছে। ফলে সেই জন্যই বলা হচ্ছে, যারা ভাবছিলেন যে শুধুমাত্র এসআইআর, না, এসআইআর নয়, সামগ্রিকভাবে নির্বাচন প্রক্রিয়া কিন্তু এবার অনেক কঠোর, অনেক নিরপেক্ষ এবং অনেক স্বচ্ছ হবে, সেটা নিশ্চিত করে বলা বলে দেওয়া যেতেই পারে। ফলে ভোট চোররা যারা আরামসে ভোটের দিন এবং কাউন্টিংয়ের দিন বহু চুরি করে এবং তারপর পাঁচ বছর সেই চুরি কন্টিনিউ রেখে সমগ্র খেলাটাকে ঘুরিয়ে দিত, তাদের খেলা কিন্তু এবার পুরোপুরি ভণ্ডুল করতে ময়দানে নেমেছে নির্বাচন কমিশন। কি বলবেন নির্বাচন কমিশনের এই পদক্ষেপগুলো নিয়ে? সত্যি সত্যি বাংলায় ভোট চুরির যে রহস্য থাকে এবং যার ফলে সমস্ত খেলা গুবলেট হয়ে যায়, সেই জায়গাটায় সত্যি সত্যি কি ঘা দিতে পারছে এবং বাংলার মানুষকে একটা স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন কি এই নির্বাচন কমিশন উপহার দিতে পারবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।